তো ফ্রেন্ডস, হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজ তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, তো খুব এক্সাইটমেন্ট হয়ে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলেছি, ঠিক আছে? তো আজকে কেন কিসের জন্য সেটা আমি তোমাদেরকে বলছি ভিডিওটার মধ্যেই, ঠিক আছে? তো আমাদের বাড়িতেই দুটো বেবি হয়েছে, হ্যাঁ দুটো বেবি হয়েছে, এই ধরো কালকেই হয়েছে, কাল না এই দুদিন হলো, ঠিক আছে? তো ওরা এতটাই খুশি, মানে কি বলবো। হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ ওর মার থেকে দুধ খাইয়ে নিয়ে আসলাম, তাই আমি তোমাদেরকে, হ্যাঁ আমি এতটা আনন্দিত, ঠিক আছে, আজকে তো খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই, ঠিক আছে? তো এ হচ্ছে মেয়ে, আর এই দেখো এ হচ্ছে ছেলে, ঠিক আছে? একটা ছেলে একটা মেয়ে হচ্ছে, ঠিক আছে? আর তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একবার শেয়ার করে ফেলি, ঠিক আছে? তো ওরা দেখো কতটাই খুশি, কতটাই খেলা করছে। ও এখন হচ্ছে শুয়ে থাকবে, ঠিক আছে? ও এখনো শুয়ে থাকবে। আর ও একজন সামনে চলে গেছে, উনি বাবারে। এবার একটু বসিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখো। আর ও খুবই হচ্ছে মানে খুবই আনন্দিত, ঠিক আছে? ও মানে খুব ছোটাছুটি করতে বেশি ভালোবাসে, হ্যাঁ। আর এ হচ্ছে কি একটুখানি কোলে টোলে নিলেই কি অ্যাকচুয়ালি ঘুমিয়ে পড়ছে আর কি, হ্যাঁ হ্যাঁ, এই 3 দিন হচ্ছে, হ্যাঁ ঠিক আছে। তো দেখো ওদের একটু খেলা দেখো তোমরা। এই এবার একটু উঠে খেলা কর, এবার দেখো ওরা একটু খেলা করবে। আমি এবার চুপ করে বসে থাকছি, শুধুমাত্র ওদের খেলাটাই দেখবো, ঠিক আছে? আর তোমরাও দেখতে থাকো, আমিও দেখতে থাকি।
To-dos und Termine ohne Ende. Zwischendurch brauche ich kleine Momente der Entspannung. Dafür vertraue ich der frische der Lenor Wohlfühlkollektion.
Actually কি জানো, যেদিন ওরা হয়েছে, হ্যাঁ, তো আমি সেই দিনই ভেবেছিলাম আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, ঠিক আছে? তো সেই দিন আর শেয়ার করা হয়নি, ঠিক আছে? আমি দেখছি আর একটু বড় হোক, মানে বড় বলতে আর দুদিন তিন দিন হোক, ঠিক আছে? 3 দিন হচ্ছে, আজকের বয়সটা হলো ওদের 3 দিন, ঠিক আছে? দেখো 3 দিনেই চটপটা হয়ে গেছে কত, হ্যাঁ। আর অ্যাকচুয়ালি মানুষের বাচ্চা হলে এতক্ষণ অন্যরকম ব্যবস্থা হয়ে থাকতো, তাই না? পশু পাখি বলেই তাই ওদের অন্যরকম, হ্যাঁ। আর দেখো ওরা ঘুরছে ফিরছে, খেলা করছে কত, হ্যাঁ। আর আমিও ওদের সাথে মুহূর্তের মধ্যে কাটাচ্ছি, আমারও খুব ভালো লাগছে, আমারও খুব আনন্দ লাগছে, হ্যাঁ। আমি তোমাদের বলে বোঝাতে পারবো না আমার এতটা ভালো লাগছে, কি বলবো তোমাদের।
আর যেই সাদা বাচ্চাটা দেখছো না, যেটা আমার হাতে বারবার ঠোকা দিচ্ছে আর কি, ও হচ্ছে ছোট, হ্যাঁ। আর যেটা কালো বাচ্চা একটু, তো ও হচ্ছে বড়, ও দাদা আর ও বোন, হ্যাঁ। আর এই দেখো এই ক্যামেরার সামনেও চলে গেছে, হ্যাঁ। ও বুঝতে পারছে না যে কী হচ্ছে, হ্যাঁ, মানে কি হতে চলেছে, হ্যাঁ। আর ও কতটা খুশি দেখো, মানে আমার বারবার হাতটাকে নিয়ে করছে, হ্যাঁ, কি বলবো। আর অ্যাকচুয়ালি হচ্ছে শুধু হচ্ছে মানে মানে কোলে উঠবে। ওই যেটা কালো দেখছো আমার ডান হাতের সাইডে যে বাচ্চাটা রয়েছে, এখন ওদের তো নাম রাখিনি, আমি যেদিন নাম রাখবো সেদিন আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। এখনও ভাবিনি যে ওদেরকে কি বলে আমি ডাকবো, নাম তো রাখতেই হবে না, তো এখনও নাম রাখিনি। আর ও হচ্ছে কি জানো, ও হচ্ছে বেশিরভাগটা একটু কোল পেলেই আর কি শুয়ে পড়ে। আর যেটা সাদা বাচ্চা, যেটা মেয়েটা দেখছো, ও হচ্ছে খেলা করবে, ঠিক আছে। হ্যাঁ, তোমাদেরও ভালো লাগবে আশা করি, তোমরাও দেখো, আমার তো ভালো লাগছেই। আর এ দেখো ওদেরকে একটুখানি কোলে নিলাম, মানে এইভাবে নিলাম কেন বলো তো, ওদের সঙ্গে একটু সেলফি তুলছি। দেখো ওরাও কতটা আগ্রহী সেলফি তোলার জন্য, হ্যাঁ। ও ঘাড়ের কাছে বসে আছে, ও কত খুশি।
কিচ্ছু হবে না। 10 টাকার সার্ফ এক্সেল দিলে এই সব দাগ উঠে যাবে। সার্ফ এক্সেল ইজি ওয়াশ, এখন মাত্র 10 টাকা।
ফ্রেন্ডস, আমি এতটাই আনন্দিত হয়েছি একমাত্র ওদের জন্যই, ঠিক আছে। ওদের জন্য ভিডিওটা বানানো, ঠিক আছে, ওদের সঙ্গে একটু সময় কাটানো, ঠিক আছে। আর হচ্ছে কি মানে মানে আনন্দ সহকারে ওরা মানে দুদিন আগে হয়েছে ওরা, ঠিক আছে, 2-3 দিন হচ্ছে, 2-3 দিন বয়স আর কি, ঠিক আছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একবার ভিডিওটা শেয়ার করি, তো সেই ভেবে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, হ্যাঁ। আর একটু দেখানো ছিল যে ওরা আমার সাথে একটু খেলা করুক, ঠিক আছে। দেখো এখনও খেলা করছে, হ্যাঁ, বাচ্চা, ঠিক আছে। ওদের সাথে এইটুকু টাইম কাটিয়ে আমারও মনে হচ্ছে যেন সেই টাইমটার মধ্যে আমি যখন ভিডিওটা করছিলাম মনে হচ্ছিল আমিও মনে হয় শিশুকালের মধ্যে হারিয়ে গেছিলাম, ঠিক আছে। তো এই ছিল, ঠিক আছে। আজকের এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, ঠিক আছে। আমার জন্য না হোক ওদের জন্য একটা অন্তত লাইক দিও, ঠিক আছে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো যে আমি ওদের জন্য কি নাম রাখছি, ঠিক আছে। তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে। এখন আমি আপাতত ওদের জন্য নাম কিছু রাখিনি, ভাবিও নি কিছু, হ্যাঁ। আর হচ্ছে যখন নামটা রাখবো আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই। <laughs> রাখতেই দিচ্ছে না। <laughs>